আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিরাস লাইফস্টাইল চ্যানেলে সবাইকে আরও একবার welcome করছি। কোরবানির ঈদ স্পেশাল গরুর মাংসের আচার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সামনে যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস তো সবার ঘরে ঘরেই থাকে অনেক পরিমাণে, আর সেই সাথে আমরা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে থাকি। তো গরুর মাংসের এই আচারটা আমার এই রেসিপি দেখে ট্রাই করে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আমি অনেক বেশি সহজ করে এই রেসিপিটি করার ট্রাই করেছি। আশা করছি আপনারাও খুব সহজে এইটা করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। তো গরু মাংসের আচার, তো গরু মাংস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছিলাম সরিষা বাটা আর তেঁতুলের কাঁধ। তো এখানে আমি গরুর মাংসটা হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি তেল চর্বি ছাড়া। তো এই রেসিপিটাতে তেল চর্বি কোনোটাই থাকা যাবে না, শুধু সলিড গরুর মাংসের ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার একটা প্যানে গরুর মাংসটা দিয়ে দিলাম। এবার হচ্ছে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ হচ্ছে মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। যেহেতু আমি খুবই অল্প পরিমাণ এই আচারটা তৈরি করছি, তো আমি আমার পরিমাণ মতোই এখানে মশলা ইউজ করেছি। আপনারা যদি পরিমাণে আরেকটু বেশি নেন তাহলে মশলাটা একটু পরিমাণ মতো আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, এতে করে ভালো লাগবে। আর এখানে আমি এক চামচ হচ্ছে রসুন বাটা আর এক চামচ হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। খুব বেশি তেল প্রয়োজন নেই, কারণ এটা আমরা পরে আচার বানাবো। এখন শুধু পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু গরুর মাংসটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তো ভালোভাবে রান্না করে নিয়ে তারপর আচারটা তৈরি করতে হবে। তো আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণে এই মাংসটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু ছোট ছোট পিস করে কাটা, তো খুব বেশি একটা সময় নেবে না, রান্নাটা হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার রান্না করে নিব। ইদানিংকালে ফেসবুক ওপেন করলে আমার চোখের সামনে এই গরুর মাংসের আচারটা চলে আসছিল হঠাৎ করেই। তো যখনই এই রেসিপিটা আমি দেখছি তো তখনই হচ্ছে লোভ লাগছিল আর খুব বেশি খেতে ইচ্ছে করছিল। কিন্তু আমি যেহেতু এটা কখনো করিনি বা খাইও নি, তো সেই হিসেবে এটা অনলাইন পেজ থেকে অর্ডার করা ছাড়া কোনো উপায় ছিল না। তো আমি ভাবলাম যে শুধু শুধু অনলাইন থেকে অর্ডার করব, কেমন না কেমন হবে, তো বাসায় একবার ট্রাই করে দেখি। তো আমি খুব সহজে এই রেসিপিটি বাসায় তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি উপকার হবে, ভালো লাগবে। তো এখানে আমি গরুর মাংসটা হচ্ছে শুকনো করে একদম সেদ্ধ করে নিয়েছি। আমার গরুর মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন একটা মশলা তৈরি করে নিব।
তো আমি এখানে একটা শুকনা কড়াই নিয়ে নিয়েছি দুইটা আস্ত শুকনা মরিচ আর পরিমাণ মতো পাঁচফোড়ন। আমি এখানে 1 টেবিল চামচের পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এবার শুকনা করে এই পাঁচফোড়ন আর শুকনা মরিচটা আমি একটু টেলে নিব আর কি, নিয়ে গুঁড়া করে নিতে হবে। তো এখন আরেকটা প্যান নিয়ে নিলাম, এখন আচারটা তৈরি করব। তো সেই জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আচার, তো আচারে সরিষার তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি কয়েকটা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম, আবারও কিছুটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিব। শুকনা মরিচ আর পাঁচফোড়ন সুন্দর করে একটু ভেজে নিতে হবে, আর এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু আচার, যে কোনো ধরনের আচারেই কিন্তু পাঁচফোড়নের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আচারের মানে আমার কাছে মনে হয় মজাটাই হচ্ছে পাঁচফোড়নের ফ্লেভারে হয়। তো যাই হোক, এখন হচ্ছে এখানে আমি আবারও আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এই তো সরিষা বাটাটা দিতে হবে, এতে করে সুন্দর একটা ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার হবে। অবশ্য আপনারা যদি স্কিপও করতে পারেন, যেহেতু সরিষার তেলে রান্না হচ্ছে, তবুও একটু ঝাঁঝ ঝাঁঝ হওয়ার জন্য আমি দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে এখানে শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মানে হলুদের গুঁড়ো সব কিছুই আবার একটু একটু করে দিয়ে দিব। যেহেতু আচার বানাবো, একটু ঝাল ঝাল ফ্লেভার হলেই কিন্তু ভালো লাগবে। তো সব মশলা দিয়ে এবার হচ্ছে আস্তে জালে একদম খুবই লো আঁচে হচ্ছে এই আচারটা তৈরি করতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর এখানে হচ্ছে আমি কয়েকটা আস্ত মানে রসুনের কোয়া দিয়ে দিলাম, এতে করে রসুনের ফ্লেভারটা আচারে খুব বেশি ভালো লাগবে। তো আমি এখানে তেঁতুলের কাত দিয়ে দিয়েছি, তেঁতুলটা পানিতে ভিজিয়ে যে পানিটা হয় সেটাই একটু দিয়ে দিলাম, এতে করে সুন্দর টক টক ফ্লেভার হবে। যেহেতু এটা আচার, তো আচারে কিন্তু টক মিষ্টি ঝাল সবগুলো ফ্লেভার থাকলে খুব ভালো লাগে। তো আর এখন হচ্ছে যখন ওই মশলাটা যে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। ব্যাস, এখন শুধু অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মাংসটা সুন্দর করে মানে রান্না হয় আর সুন্দর একটা কালার আসে, একদম কালচে একটা কালার আসবে। আর এখন হচ্ছে আমি একটু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তেজপাতাটাও দিয়ে দিবেন সুন্দর করে। আমি এখানে তেজপাতা দেওয়াটা হচ্ছে স্কিপ হয়ে গেছে আমার, আমি কিন্তু দিয়েছিলাম, তো বলে দিলাম। এখানে হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিবেন, এতে করে সুন্দর ফ্লেভার হবে। তো এখন অল্প আঁচে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি এক পিস হচ্ছে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রস বা ভিনেগারও দিতে পারেন, আমি লেবুর রসটাই দিয়ে দিয়েছি।
লেবুর রস বা ভিনেগার যে কোনোই এক চামচের পরিমাণ দিলেই হবে। এতে করে প্রিজারভেটিভের কাজ করবে, আচারটা সারা বছর অনেক বেশি ভালো থাকবে, নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। তো আমি লেবুটা দিয়ে এবার হচ্ছে কিছুক্ষণ আস্তে জালে সুন্দর করে রান্না করে নিতে হবে। দেখতে পারবেন তখন মাংসটা আস্তে আস্তে একটু মানে কালচে কালারও হবে, সুন্দর রান্না হবে। তো অল্প আঁচে রান্না করতে হবে, আর না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। যেহেতু তেল, এখানে কোনো পানি নেই, তো খুবই অল্প আঁচে, লো আঁচে রান্না করে নেবেন। আর সুন্দর করে নাড়তে হবে। তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। আমার আচারটা প্রায় শেষের পর্যায়ে। এবার এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ওই তো বললাম না যে আচারে টক মিষ্টি ফ্লেভার ভালো লাগে, তো সামান্য পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ এবার রান্না করে নিব। তো আমার আচারটা কিন্তু রান্না করে দেখতেই পারছেন হয়ে গেছে রান্নাটা, আর সুন্দর কালার আসছে, একদম কালচে একটা কালার হয়েছে। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। অল্প আঁচে আমি রান্না করে নিয়েছি, এবার ঠান্ডা করে নিব। তো আচারটা আমার ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা এয়ারটাইট কাচের জারে এটা সংরক্ষণ করব। অবশ্যই আচারটা হচ্ছে কাচের জারে সংরক্ষণ করবেন, এতে করে সারা বছর অনেক বেশি ভালো থাকবেন, আচার নষ্ট হবে না। তো এই আচারটা খিচুড়ির সাথে আমার কাছে বেশি ভালো লাগবে এরকম মনে হয়েছে। তো আশা করছি আপনারা খিচুড়ির সাথে খেতে পারবেন। যখন ঘরে কোনো মাংস থাকবে না, এই আচারটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা ইজিলি এই আচারটা আমার মতো করে এই রেসিপি দেখে ট্রাই করে বানিয়ে সারা বছর খেতে পারবেন, আর খেতেও ভালো লাগবে। তো আমার আচারটা রেডি হয়ে গেছে, আমি কাচের জারে ভরে নিয়েছি। আর এটা ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করলেই হবে, আর মাঝে মাঝে একটু রোদে দিলে আচারটা ভালো থাকবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সামনে যেহেতু কোরবানি, তো আপনারা কিন্তু ইজিলি এই রেসিপি দেখে ট্রাই করে ঘরে বানাতে পারেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের কাছে এই রেসিপিটা তুলে ধরার জন্য। আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি, আর প্রথমবারে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমি খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করেছি। আপনারা আশা করছি এভাবে রেসিপি করে ট্রাই করবেন, আপনাদের কাছে গরুর মাংসের আচারটা খুব বেশি ভালো লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর রেসিপি দেখে ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।